বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফি খালকিল্লাহ, আম্মা বা'দ। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা আল্লামতানা ওয়া জিদনা ইলমান ওয়া ফিকহান ওয়া দীনান ওয়া ঈমানান ইয়া রাব্বাল আলামিন। আচ্ছা, তো আমরা আল মিনহাজ মিন মিরাসিন নবুওয়াহ কিতাবটি পড়ছিলাম এবং এই কিতাবটির প্রথম যে অধ্যায়টা মানে ওয়াহি, ওয়াহি রিলেটেড একটা চ্যাপ্টার, ওয়াহি রিলেটেড একটা সাবজেক্ট অথবা একটা টপিক। এই টপিকে আমরা কয়েকটা চ্যাপ্টার আছে এই কিতাবে, তো সেই সব চ্যাপ্টারগুলোর বিষয়গুলো আমরা একটা মানে মেইন যেই ওয়াহি, ওয়াহি রিলেটেড আমরা বলে দিয়েছি, সেটা এখন পড়ছি ইনশাল্লাহ। হ্যাঁ, তো আমরা প্রথম অধ্যায়, অধ্যায়টার নাম হচ্ছে বাবুন ফি মারজাইয়াতিল ওয়াহি ওয়া শুমুলিয়াতিহি ওয়া মারকাজিয়াতি তাসলিম লিল্লাহি ওয়া লিরাসূলিহি। অর্থাৎ ওয়াহি হচ্ছে আমাদের মারজাইয়া, ওয়াহি হচ্ছে আমাদের মানে আমাদের যেটা বলা যেতে পারে যে সংবিধান অথবা আমাদের বিধান, যেখানে আমরা সবসময় ফিরে যাব। ওহি কী বলছে সেটা আমরা হচ্ছে ওহির দৃষ্টিতে সব কিছু দেখব। এবং এই ওহিটা আমাদের লাইফের কোনো একটা পার্ট, জাস্ট অনলি মনে করেন যে মসজিদে কীভাবে যাব, নামাজ কীভাবে পড়বো এরকম না, বাট এটা শামিল, অর্থাৎ আমাদের লাইফের সব কিছু কীভাবে করতে হয় তার দিক নির্দেশনা হচ্ছে ওয়াহি দিবে আমাদেরকে। এবং এই ওয়াহিটা আমাদের জন্য মার্কেজ, একটা মার্কেজিয়া, ইসলাম ধর্মে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই সেন্ট্রাল বিষয়গুলো আছে, মানে মৌলিক যে বিষয়গুলো আছে তার মধ্যে একটা হচ্ছে ওয়াহি। আমাদের লাইফ স্টাইল সব কিছু সেট করা হচ্ছে ওয়াহি। ওয়াহি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে যে কোরআন হাদিস আসছে সেটা হচ্ছে ওয়াহি। আর দিন, দিন নিয়ে আমরা পড়বো, দিন হচ্ছে সেই ওয়াহি থেকে বের করা যে নির্যাসটা। তো ওয়াহিটা হচ্ছে মেসেঞ্জার, মেসেজ, যেই মেসেজটা আসছে। আর দিন যেটা, এটা হচ্ছে রিলিজিয়ন। এই রিলিজিয়নটা আমরা কীভাবে পাইছি, এই রিলিজিয়নটা কীভাবে আমরা পালন করবো, এটা আমাদেরকে ওয়াহি বলে দেবে। তো এই হচ্ছে আমাদের ওয়াহি। তো আমরা ফার্স্টে ওয়াহি নিয়ে পড়ছি। এর আগে বলছি যে ওয়াহির কয়েকটা গুণাগুণ আমরা বলছি, যেমন ওয়াহি নির্ভুল, অনেক সম্মানিত, এরকম কিছু গুণাগুণ বলেছি। এরপর এটা বললাম যে ওয়াহিতে মারকাজিয়াতুল ওয়াহি, অর্থাৎ মারজাইয়া, ওয়াহি হচ্ছে আমাদের একটা মারজাইয়া, মুসলমানদের জন্য মানে যত কিছু আছে, মানে মুসলমানদের কি বলবো, মুসলমানদের মৌলিক একটা বিষয় হচ্ছে ওয়াহি। মুসলমানরা তাদের জীবনের সব সিদ্ধান্ত ওয়াহির আলোকে নিবে, এটা হচ্ছে মারজাইয়া। আর ওয়াহি আর একটা বৈশিষ্ট্য না বলছি শুমুলিয়া, অর্থাৎ ওয়াহি হচ্ছে পূর্ণাঙ্গ আমাদের জীবনের সব কিছু, সর্বাঙ্গীন সব বিষয় নিয়ে আলোচনা করে, এটা হচ্ছে ওয়াহি। এখন ওয়াহির প্রতি আমাদের কর্তব্য কী কী? আমরা বলছি যে ওয়াহিকে সম্মান করা, ওয়াহিকে বিশ্বাস করা, ওয়াহির প্রতি আত্মসমর্পণ করা, ওয়াহিতে যেটা আছে সেটা মেনে নেওয়া, ওয়াহিকে হাকেম বানানো, অর্থাৎ আত্মসমর্পণেরই একটা অংশ যে ওয়াহিকে আমরা আমাদের হাকেম বানাবো, ওয়াহিকে বিচারক হিসাবে বানানো। অর্থাৎ ওয়াহি যেই সব জায়গাতে যেই সব হুকুম, যেসব বিধান, যেসব আইন নির্ধারণ করছে সেই আইনগুলোকে, সেই হুকুমগুলোকে মেনে নেওয়া। এবং ওয়াহি আর একটা হক হচ্ছে তাকদিম, অগ্রাধিকার দেওয়া, সবার আগে রাখা। এগুলো হচ্ছে ওয়াহির বিভিন্ন হক নিয়ে আমরা ইতিপূর্বে আলোচনা করছি।
আর আমরা বলছি যে যে ওয়াহির এই হকগুলো আদায় করলো এবং ওয়াহির এই বৈশিষ্ট্যগুলোর প্রতি বিশ্বাস আনলো, সে হচ্ছে তার জন্য দুনিয়াতে আল্লাহ তাআলা দিবেন হেদায়েত, যে হেদায়েতের কারণে সে মানে সত্য মিথ্যাকে চিনতে পারবে, সে শান্তিতে থাকতে পারবে, সে যতই কষ্ট থাকুক না কেন সে জানে যে কোনটা সত্য কোনটা মিথ্যা। তো সে মানে আপনি যখন জানতে পারবেন যে আপনি রাইট ওয়েতে আছেন, তখন এর শান্তিটা তুলনা হয় না। তো সেই শান্তিটা সে পাবে এবং সে আখেরাতে ইনশাল্লাহ জান্নাত পাবে। তো এই হচ্ছে আমাদের ওয়াহির বৈশিষ্ট্য, ওয়াহির প্রতি আমাদের কর্তব্য, এবং যে এগুলোর প্রতি বিশ্বাস আনলো, এবং শুধু বিশ্বাসই না, শুধু বিশ্বাস আনার পর সেগুলোকে মানলো, এই বিষয়গুলোকে, তার জন্য রয়েছে জান্নাত এবং হেদায়েত। আচ্ছা, এখন আমরা সরাসরি চলে যাব। এই কিতাবটা হচ্ছে একটি হাদিসের কিতাব, একটা মানে প্রতিটা অধ্যায় চ্যাপ্টারের শুরুতে কিছু কোরআনের আয়াত, তারপরে কিছু হাদিস। তো এই জিনিসগুলো আমরা মানে এই অধ্যায়ে পাবো। অর্থাৎ প্রথমে বিভিন্ন আয়াত পাবো, এরপরে বিভিন্ন সেই আয়াতের মানে এরপরে বিভিন্ন হাদিস পাবো ওই টপিক রিলেটেড। আচ্ছা, তো ফার্স্টের আয়াতটা দেখেন, ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। ফাইন তানাজা'তুম ফি শাই, আল্লাহ তাআলা বলছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে মানো, আল্লাহর রাসূলকে মানো এবং তোমাদের যারা দায়িত্বশীল আছে, তোমাদের যারা দায়িত্বশীল আছে তাদেরকে মানো। মানে যারা আলেম ওলামা আছে, যারা তোমাদের নেতারা আছে ইসলামিকভাবে, মানে ইসলাম যাদেরকে নেতৃত্ব দিয়েছে, যারা ইসলামকে স্বীকার করে এরকম নেতৃত্ব যাদের আছে, তাদেরকে তোমরা মান্য করো। কিন্তু যদি তোমাদের মধ্যে কোনো মতনৈক্য হয়, ফাইন তানাজাতুম ফি শাই, মনে করেন যে আপনার নেতা একটা কথা বলতেছে, আপনার মানে যে হোক আপনার আমাদের মধ্যে হোক কিংবা আমাদের সাথে নেতাদের হোক, যাদের সাথেই হোক না কেন কোনো মতনৈক্য হয়, ফাইন তানাজাতুম ফি শাই, কোনো বিষয়ে যদি তোমাদের মতনৈক্য হয়, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তাহলে আল্লাহ ও আল্লাহর রাসূলের দিকে তাকে ফেরায় দাও। আল্লাহ আল্লাহ রাসূলের দিকে ফিরে যাওয়া মানে হচ্ছে আল্লাহর দিকে ফেরানো মানে কোরআনের দিকে ফেরানো। আপনি তার সরাসরি আল্লাহর সাথে কথা বলতে পারবেন না, তো কোরআনের দিকে ফেরাতে হবে। আর রাসূলের দিকে ফেরানোর অর্থ হচ্ছে যে জীবিত থাকলে তো রাসূলের দিকে, আর এখন যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, তো আমরা যেভাবে আল্লাহর দিকে কোরআনের দিকে ফিরে যাই সেভাবে আমরা হাদিসের দিকে ফিরে যাব। কোরআন হাদিসে কি আছে সেই অনুযায়ী আমরা মেনে নেব। তবে এখানে একটা কথা হচ্ছে যে ইসলামের বিষয়গুলো হচ্ছে মানে বিভিন্ন স্টেপ বাই স্টেপ, কিছু আছে মনে করেন যে খুব স্পষ্ট মাসালা, আবার কিছু আছে যেগুলো ভালো আলেম হওয়া লাগবে যে বিষয়ে আলোচনা করার জন্য। তো আল্লাহ তাআলা এক, ইসলাম আমাদেরকে সব ক্ষেত্রে মানতে হবে, এই বিষয়গুলো মনে করেন যে আপনারা যে কেউ কোরআন হাদিস থেকে বুঝতে পারবেন। কিন্তু যেগুলো জটিল টপিক, মনে করেন যে নামাজ কীভাবে পড়তে হবে, নামাজের কিছু ডিটেলস মাসালা, তহারাতের কিছু ডিটেলস মাসালা, এই জিনিসগুলো আপনারা হাদিসের মাধ্যমেও জানতে পারেন।
কোরআনের মাধ্যমে জানতে পারবেন। বাকি একদম ক্লিয়ারলি জানতে গেলে আপনাকে আলেম ওলামাদের কাছে যাইতে হবে। আর আপনি যদি চান যে নিজে নিজে কোরআন হাদিস থেকে জানবেন, তাহলে সেটার জন্য আপনাকে ইজতিহাদের যোগ্যতা অর্জন করতে হবে, যেটার জন্য আপনাকেও আলেম হইতে হবে। অর্থাৎ আপনি চাইলে কোরআন হাদিস পড়তে পারেন, তবে শর্ত হচ্ছে যে কোরআন হাদিস আপনি অবশ্যই সবসময় পড়বেন, এখানে কোনো শর্ত নেই, এবং কোরআন হাদিস অর্থ সহ পড়বেন। অনেকে বলে যে অর্থ সহ পড়লে আমরা তো বুঝি না, আমরা তো আলেম না, তাহলে কোরআন অর্থ সহ পড়লে আমাদের সমস্যা হবে কিনা? না, আপনার জন্য কোনো সমস্যা নেই, আপনি কোরআন অর্থ সহ পড়বেন, তবে সেটা শেখার জন্য, ফতোয়ার জন্য না। এবং বিশ্বাস, মৌলিক বিষয় এইগুলো আপনি মানে কোরআন হাদিস থেকে বুঝতে বুঝতে পারবেন। আর জটিল জটিল ছোটোখাটো মাসালা যেগুলো, এই সূক্ষ্ম সূক্ষ্ম মাসালা, এগুলো সব কিছু আপনি কোরআন হাদিসের মানে থেকে নাও বুঝতে পারেন, সেক্ষেত্রে আপনাকে আলেম ওলামাদের কাছে ফিরে যাওয়া লাগবে। আর আপনি যদি চান সব কিছুই বুঝবেন, তাহলে আপনাকে একজন আলেম হইতে হবে। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের প্রথম আয়াত। এরপরের আয়াত দেখেন, আল্লাহ তাআলা বলছেন ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হি আকওয়াম, নিশ্চয় এই কোরআন সেই দিকে হেদায়েত দেয়, সেই দিকে পথ দেখায় যেটা হচ্ছে আকওয়াম, যেটা হচ্ছে বেশি সঠিক, বেশি ভালো। তো এখান থেকে দেখেন আমরা একটা জিনিস বুঝতে পারি যে কোরআন হচ্ছে সবার আগে এবং কোরআনের দেখানো পথই সবার আগে। এখন আমাদের মধ্যে অনেকে আছে যে বলবে যে আসলে আমরা ইসলামকে রিলিজিয়ন হিসেবে মানি, আমি মুসলমান, আমি একজন মুসলিম, আমি গর্বিত একজন মুসলমান, বাকি আমি আপনার মতকে রেসপেক্ট করি, আমি মনে করি যে সব পথই সঠিক, আমি মনে করি যে সবভাবে আল্লাহ মাফ করে। এটা মানে আমার কথা না, অনেকে বলতে পারে যে আমি মনে করি যে সব ধর্ম থেকে শেখার কিছু আছে, সব ধর্মেরই একটা মানে চিন্তার একটা মানে দিক আছে। এই কথাটা ভুল, এটা এটা সম্পূর্ণ ইমান মানে ইমান ভেঙে যাবে এরকম একটা কথা। একমাত্র কোরআনই হচ্ছে সঠিক পথ। আর আপনাকে শুধু বিশ্বাস করলেই হবে না যে আপনি একজন মুসলমান, সেই বিশ্বাসের হক আদায় করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে যে যত কুফরি আছে সেগুলো থেকে বারা ঘোষণা, অর্থাৎ আপনি মানবেন যে আপনি কোরআনে বিশ্বাস করবেন, কিন্তু এটাও বিশ্বাস করবেন যে বেদ অথবা বাইবেল সেগুলো তো সত্য আছে, তাহলে ইমান হলো না, এটা মুসলমান না। বিশ্বাস করতে হবে কোরআন একমাত্র হেদায়েতের পথ, এবং বিশ্বাস করতে হবে যে কোরআন ছাড়া সব কিছুই ভুল। প্লাস এটা বিশ্বাস করতে হবে যে কোরআনের যে হেদায়েতটা এটা হচ্ছে সব থেকে ভালো। তো ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতী হি আকওয়াম। এরপরে আরেকটা আয়াত আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ, নিশ্চয় কোরআনটা হচ্ছে কিতাবুন আজিজ, সম্মানিত একটি কিতাব। লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি, যে এই কোরআনের মধ্যে কোনো ভুল আসতে পারে না। প্লাস আরেকটি বিষয় হচ্ছে যে এই কোরআন আজিজ, মানে কোরআন হচ্ছে অনেক সম্মানিত, এটার আরেকটা প্রমাণ হচ্ছে যে এই কোরআনের মতো অন্য কোনো কিতাব নেই। এই চোদ্দোশো বছরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকা অবস্থাতেই, চোদ্দোশো বছর বাদ দেই, রাসূলের সময়তেই রাসূল কোরআনের মধ্যে অসংখ্যবার কাফেরদেরকে চ্যালেঞ্জ করা হয়েছে যে কোরআনের মতো কিছু নিয়ে আসো, ফাতু বিসূরাতিন মিথলি, একটা সূরাত নিয়ে আসো, একটা আয়াত নিয়ে আসো কোরআনের মতো, কিন্তু তারা সেটা পারেনি। এবং বলা হয় যে আপনি যদি সূরা কাউসারের মতো অথবা কোনো একজন ব্যক্তি যদি সূরা কাউসারের মতন একটা সূরা নিয়ে আসতে পারে, যে এক লাইনের একটা সূরা, তাহলে ইসলাম ধর্ম মানে কোরআন ভুল প্রমাণিত হয়ে যেতে পারে। মানে এটা তো কখনো হবে না বলতেছি, এটা অর্থ হচ্ছে যে সূরা কাউসারের মতন একটা সূরাও কেউ কোনোদিন তৈরি করতে পারবে না এবং পারেনি, কোনোদিন পারেনি। এটা হচ্ছে সুবহানাল্লাহ, মানে আপনি চিন্তা করতে পারবেন না। আপনি যদি এবং কোরআনের এজাজটা কোথায়, অর্থাৎ কোন দিক দিয়ে পারেনি। কোরআনে তো সায়েন্টিফিক আলোচনা আছে সেটা মানলাম, কিন্তু কোরআনে যে জিনিসটা প্রত্যেকটা হরফে, প্রত্যেকটা আয়াতে আছে, প্রত্যেকটা সূরাতে আছে, সেটা হচ্ছে যে এজাজ লোগাউই, অর্থাৎ ভাষাগত দিক থেকে, ভাষাগত দিক থেকে কোরআন এতটা শক্তিশালী, আরবি ভাষার দিক থেকে এটা এতটা উচ্চ, মানে একটা সাহিত্যিক একটা মানে সাহিত্যের দিক থেকে এতটা শক্তিশালী যে এইটার মতো দ্বিতীয় কোনো মানে কিতাব এত শক্তিশালী সাহিত্যিকভাবে সম্ভব না। তো এই জন্য মক্কায় এবং মানে রাসূলের সময়, দাওয়াতের সময়, ওই সময়টাতে অনেক বেশি আরব ছিল এবং তারা অনেক শক্তিশালী আরব ছিল, কিন্তু তবুও তারা পারেনি কোরআনের মতো আরেকটি কিছু নিয়ে আসতে, অন্তত একটা সূরা মতন একটা আয়াত মতো কিছু নিয়ে আসতে। কিন্তু যদি এটা সম্ভব হতো কোরআন মতো একটা জিনিস নিয়ে আসা, তারা তো দেখেন তারা যুদ্ধ করছে, তারা বদরের যুদ্ধে সত্তর জন ব্যক্তি তারা মারা গেছে, মানে মুশরিকদের, কাফেরদের, তারা উহুদ যুদ্ধে মারা গেছে, তারা বিভিন্ন যুদ্ধের সময় তারা মারা গেছে এবং তারা পরাজিত হয়েছে মুসলমানদের সামনে, এবং তাদের অনেক কিছু করা লাগছে, তাদের রাস শেষমেশ তাদের রাজ্য তারা হারিয়েছে, অর্থাৎ কুরাইশদের যেই একটা ক্ষমতা ছিল মক্কাতে, সেই সব কিছু তারা হারাই ফেলছে। শেষ পর্যন্ত ইসলামের সামনে তারা টিকতে পারেনি। অথচ ইসলামের সাথে শক্তির শক্তি দিয়ে লড়াইয়ের প্রয়োজন ছিল না। কোরআন বলেই দিয়েছিল যে তুমি শুধু একটা সূরা নিয়ে আসো, একটা লাইনের একটা সূরা নিয়ে আসো, জাস্ট এনাফ, নিয়ে আসলে প্রমাণ হয়ে যেত ইসলাম ভুল। কিন্তু তারা সেটা আনতে পারেনি, তারা তার জন্য তাদের রাজ্য হারিয়েছে, তাদের সব কিছু হারাইছে, কিন্তু কোরআনের মতো একটা আয়াত তারা আনতে পারল না, একটা সূরা তারা আনতে পারেনি। তো এখান থেকে বোঝা আসতেছে যে কিতাবুন আজিজ, এই কোরআনের মতো অন্য কোনো কিছু আনতে পারে না, অন্য কোনো কিছু মানে সম্ভব না। এছাড়াও কোরআনের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যে এই কোরআনটা অপরিবর্তিত, মানে এবং আল্লাহ তাআলা এটাকে হেফাজত করেছে। এই কোরআনটা ওয়াহিটা মাহফুজ, আল্লাহ তাআলা এই ওয়াহিতে মানে কোরআন বলেন হাদিস বলেন এই জিনিসের মধ্যে পরিবর্তন আসেনি কোরআনের মধ্যে বিশেষ করে। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আয়াত পড়ছেন আমরা সেটাই পড়ি, এরকম কোনো আয়াত নেই যেটা রাসূল পড়তেন এবং মানে সেটা রাসূল কোরআনের অংশ হিসেবেই ছিল আর আমরা এখনও সেটা কি সেটা পড়তেছি না, আমরা জানি না সেটা কোরআনের আয়াত। এবং এরকম কোনো কিছু নাই যে রাসূল একভাবে পড়তেন আর আমরা সেটা আরেকভাবে পড়ি। আমরা যে কোরআনটা পড়তেছি এটা হুবহু রাসূল থেকে দেওয়া, রাসূল থেকে আসা কোরআন। তো এই যে চোদ্দোশো বছরের পরেও একটা বই সংরক্ষিত থাকা, এটা তো একমাত্র কোরআনের একটা মুজিজা। এই জন্য আপনি যদি দেখেন যে অন্য অন্য কিতাব চোদ্দোশো বছর আগের লেখা কিতাব ফুললি কোনো চেঞ্জ হয়নি, অন্তত আমি জানি না এরকম কোনো বই আছে কিনা। অন্তত এরকম পাবেন যে একটা ওয়ার্ড, একটা সেন্টেন্স নিয়ে মতানৈক্য আছে যে এই সেন্টেন্সটাকে এই জায়গায় ছিল না। আর আপনি যদি অন্য অন্য ধর্মের কিতাবগুলো দেখেন, খ্রিস্টানদের পরে ইহুদিদের, তো তাহলে দেখবেন যে অনেকগুলো তাদের ভার্সন আছে, অনেকগুলো মানে ধরন আছে, মানে তাদের একমত না। অথচ কোরআনে পুরা উম্মত একমত যে এটা হচ্ছে মানে সঠিক কোরআন, আল্লাহর কাছে যেভাবে ছিল এখনও সেভাবে আছে। তাহলে এইগুলো হচ্ছে কোরআনের এক একটা বৈশিষ্ট্য যে আজিজ, কোরআনের মতো অন্য কোনো কিতাব আনা সম্ভব না। এরপরে কোরআনের আরেকটা আমরা বৈশিষ্ট্য জানলাম আজকে, সেটা হচ্ছে যে কোরআন অপরিবর্তিত, কোরআন কোনো পরিবর্তন হয়নি, কোরআনের মধ্যে কোনো ধরনের ভ্রান্ততা কোনোদিন ঢুকেনি। এবং কোরআনের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে কোরআনের যেই হুজ্জাতগুলো আছে এগুলো হচ্ছে মানে কোরআনের যে দলিল আদিল্লাগুলো আছে এই দলিল আদিল্লাগুলো ভ্রান্ত দলিল আদিল্লার উপরে। আচ্ছা, তো আমরা এই বিষয়ে ইনশাআল্লাহ সামনে আরও জানবো। এখন আমরা তারপরের একটা পড়ি, চতুর্থ আয়াত। আল্লাহ তাআলা বলছে ওয়াকাযালিকা আনজালনাহু হুকমান আরাবিয়্যা। আল্লাহ বলছে যে এই কিতাবকে আনজালনাহু, নাজিল করেছি এই কোরআনকে। মানে কোরআনের একটা বৈশিষ্ট্য হচ্ছে হুকমান, এটা শুধু বিশ্বাস করতে হবে এরকম না, বরং এটা বিচারও করবে, এটাকে মানতে হবে, এটা একটা বিধান হিসাবে নাজিল করছে। আপনাকে বুঝতে পারছেন? একটা হচ্ছে বিশ্বাস করা, যে হ্যাঁ বিশ্বাস করলাম যে কোরআন ঠিক, বিশ্বাস করলাম এটা রাইট, এটা এনাফ না। কেউ যদি বলে যে আমি মুসলমান, আমি বিশ্বাস করি, এনাফ না, এটাকে বিধান হিসাবে মানতে হবে, হুকুম হিসাবে মানতে হবে, আইন আইন হিসাবে মানতে হবে। তো কোরআনের প্রত্যেকটা হুকুম, সেটা রাষ্ট্রীয় হুকুম হোক, অর্থাৎ যেই মানে যেই বিধানগুলো রাষ্ট্র ছাড়া কর্তব্য পালন করা সম্ভব না, যেমন মানে শাস্তি বলেন, কিছু পলিটিক্যাল কিছু বিষয়, এগুলো মানে রাষ্ট্রীয়ভাবে সম্ভব, এরকম বিধান হোক, কিংবা সেটা পারিবারিক বিধান হোক, সেটা সামাজিক কোনো বিধান হোক, সেটা ব্যক্তিগত কোনো বিধান হোক, সেটা অর্থনৈতিক কোনো বিধান হোক, যেমন সুদ হারাম, পারিবারিক কিভাবে মানে বিয়ে শাদীর রিলেটেড কিছু হোক, এই সব কিছুতে কোরআনে যেটা আছে সেটা মানতে হবে। উদাহরণস্বরূপ মিরাজ, কেউ মারা গেলে তার সন্তানদের সম্পত্তি কি হবে, আল্লাহ তাআলা কোরআন স্পষ্ট বলে দিয়েছে, এটাকে চেঞ্জ করার কোনো ই নেই। যদি কেউ বলে যে আমি মানি না পুরুষ মহিলা সমান সমান মানে মিরাজ পাবে, সে কাফের হয়ে যাবে। তো শুধু বিশ্বাস করলেই হবে না যে ইসলাম রাইট, এটা এত ইজি না। এটা ইজি, বাকি যাদের মনের মধ্যে রোগ আছে তাদের জন্য হার্ড। আপনি তো বিশ্বাস করতেই পারেন যে আল্লাহ আছে, কেউ তো বিশ্বাস করতেই পারে যে কোরআন সত্য, কিন্তু এই এতটুকু বিশ্বাস এনাফ না, তাকে আরও বিশ্বাস করতে হবে। শুধু বিশ্বাসই না, মানতে হবে যে কোরআনে যেটা আছে, হাদিসে যেটা আছে সেটা হুকুম, সেটা বিধান, শেষ শেষ। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের কোরআনের একটা বৈশিষ্ট্য, যেটা আমরা মানে কোরআনের একটা কর্তব্য, কোরআনের প্রতি একটা কোরআনের একটা হক, যেটা আমরা আগে বলছি আমরা। এবং আল্লাহ তাআলা এই আয়াতের পরে বলতেছে, ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দামা জাআকা মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা ওয়াক। মানে রাসূলকে আল্লাহ তাআলা বলছেন, এবং এটা উম্মতকে শেখানোর জন্য, যে এর পরেও এই কোরআন তো হুকুম, বিধান, এই কোরআনকে তো আল্লাহ নাজিল করছে পালন করার জন্য জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, সে রাষ্ট্রীয় হোক, সামাজিক হোক, যে কোনো ক্ষেত্রে আল্লাহ কোরআনের যেই সব হুকুম আছে সব মানতে হবে। এখন এর পরেও যদি তুমি তাদের আহওয়া, দেখেন আমরা বলি দর্শন, চিন্তা, আর একটা ধর্মের আর একটা বিধান, সেকুলারিজমের যে আদর্শ, অন্যদের আদর্শ, মানে একটা সম্মান দেয়, এই সম্মান কোরআন দেয় না তাদেরকে, তারা এই সম্মানের অযোগ্য। আল্লাহর সামনে তাদের কোনো সম্মানই নেই, কারণ আল্লাহ হচ্ছে রব, খালেক, আযীম। আর আল্লাহর সামনে যারা আল্লাহ দ্রোহী তাদের আবার কিসের সম্মান? আল্লাহ বলতেছে ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াআহুম, তাদের যে হাওয়া আছে, হাওয়া মানে আমরা যে বলি যে অন্তরে যেই মানে অন্তরের যেই ধোকা মানে ওয়াসওয়াসা, তাদের এই বিষয়গুলো যদি আপনি ফলো করেন, মানে তাদের মানে কুমন্ত্র, তাদের যেই খারাপ যেই পরামর্শগুলো আছে, অর্থাৎ তাদের যে বিধানটা আছে, আপনি যদি ইসলাম বাদ দিয়ে কাফেরদের, অমুসলিমদের, ইসলাম ছাড়া অন্য কারো আহওয়া, অন্য কারো বিধানকে আপনি ফলো করেন, মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা ওয়াক, আল্লাহ ছাড়া মানে বুঝতে পারছি যে আল্লাহ মানে আল্লাহ থেকে আপনাকে বাঁচাতে পারবে না।
মানে আল্লাহর শাস্তি তাহলে আল্লাহ এমন শাস্তি দেবে যে কেউ সেই শাস্তি থেকে বাঁচাতে পারবে না। এখান থেকে বুঝে আসতেছে শুধু বিশ্বাস করলেই হবে না। আমি ইসলামে বিশ্বাস করি, আচ্ছা আমি মানি যে ইসলামের বিধান আমি মানব, আচ্ছা ঠিক আছে আমি সুদ নেব না, আমি পারিবারিক বিষয় ইসলামকে ফলো করবো, ওকে নো প্রবলেম, কিন্তু আমি আরেকটা জিনিস করতে চাই, সেটা হচ্ছে যে আমি রেসপেক্ট করতে চাই কুফরিকে। আমি বলতে চাই যে প্রত্যেকে চয় যা যে চাই যে সে ইসলামের তালাকের বিধান মানবে না, কিংবা ইসলামের মিরাসের বিধান মানবে না, কিংবা ইসলামের শাস্তির বিধান মানবে না, কিংবা ইসলামিক পলিটিক্যাল কোনো একটা বিধান মানবে না, অথবা ইসলামিক রিলি মানে ইকোনমিক কোনো একটা বিধান মানবে না। আমি মনে করি যে সেটা তার একটা অধিকার, সে পারে, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। এইটা হচ্ছে কুফরি। ওয়ালা মানে আপনাকে শুধু মানে ঈমান আনলেই হবে না, কুফর বিত্তাগুত করতে হবে, অর্থাৎ ইসলাম ছাড়া যে কুফরিগুলো আছে সেগুলোর প্রতি কুফর করতে হবে, কুফর আনতে হবে, সেগুলোকে অবিশ্বাস করতে হবে। মনে করেন যে আপনি একটা রাষ্ট্রে বাস করেন, যেমন বাংলাদেশ। বাংলাদেশের কিছু মানে কিছু দর্শন আছে যে বাংলাদেশের শত্রু হচ্ছে পাকিস্তানি হানাদার বাহিনী, কথার কথা। এগুলো হচ্ছে সব আসাবিয়া, এগুলো মানে ইসলামের কথা না, এগুলো হচ্ছে কোনো একটা জাতি কোনো একটা দেশের জন্য মানে যেটা ইসলাম সাপোর্ট করে না, আসাবিয়া বলে আরবিতে। যাই হোক, এখন বাংলাদেশে যদি কেউ বলে যে আমি বাংলাদেশের আমি বাংলাদেশি, বাংলাদেশকে সাপোর্ট করি, মুক্তিযুদ্ধকে সাপোর্ট করি, কিন্তু যারা রাজাকার, যারা বাংলাদেশের মানুষকে হত্যা করছে, তো আমি তাদেরকেও রেসপেক্ট করি, মনে করি যে তারা যেটা করছে এটা করারও একটা কি আছে, একটা অপশন আছে, তারা এটা করছে, তাদের চিন্তা এটা ঠিক মনে হয়েছে, তারা করছে। তো বাংলাদেশে এই কথাটাকে অ্যাকসেপ্ট হবে, অ্যাকসেপ্টেবল আপনার কাছে, যে আপনি নিজেও মানতেছেন, মানে আপনি দেশ হিসেবে নিজেকে সম্মান করতেছেন, আবার যারা এই দেশ বিরোধী বলতেছেন যে তাদেরও একটা মানে তারা যেটা করছে সেটারও একটা দিক আছে, করতে পারে, সমস্যা নেই, এটা আপনি অ্যাকসেপ্ট করবেন না। তাহলে যে আল্লাহ তাআলার কথাকে মানে না তাকে আপনি কীভাবে অ্যাকসেপ্ট করতে পারেন? যে আল্লাহকে অমান্য করে আপনি কীভাবে বলতে পারেন যে সেও এটা করতে পারে, প্রবলেম নেই, বাট আমি এটা করবো না? এরকম বলা যাবে না। আপনাকেও খারাপ কাজ করা যাবে না, আর তাকেও মানে তাকে সাপোর্ট দেওয়া যাবে না, তাকে সাপোর্ট করা যাবে না, বলতে হবে যে সে ভুল পথে আছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের এই আয়াতের ব্যাখ্যা। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, যে এ আগের আয়াতেরই মানে সেম একটা মিনিং, যে আল্লাহ তাআলার বিধান দিয়ে হুকুম করে না, বিচার করে না, শাসন করে না, রাষ্ট্রীয় ব্যবস্থায় আল্লাহ তাআলার বিধানকে মানে না যারা, তারাই হচ্ছে কাফের। আর এই জন্য আমি যেটা বললাম একটু আগে যে হুকুম, ইসলামী বিধান মানা, এবং এটা কোনো মানে ছোটোখাটো বিষয় না, এটা হচ্ছে একটা ইমান কুফরের বিষয়, ইসলামের মৌলিক বিষয়গুলোর একটি।
আর দুঃখের বিষয় হচ্ছে যে আজকের আমরা যেই সময় বাস করতেছি, এই সময় এই সময় আমাদের অনেক মুসলিম রাষ্ট্র, যেসব রাষ্ট্রের অধিকাংশ মানুষ মুসলমান, যেসব রাষ্ট্রের সরকাররাও দাবি করে যে তারা মুসলমান, যেসব রাষ্ট্রের অধিকাংশ ক্ষেত্রে, যেমন আমাদের বাংলাদেশ, পাকিস্তান আছে, বাংলাদেশ আছে, এই সমস্ত রাষ্ট্রে আজকে ইসলামকে মানে রাষ্ট্রীয়ভাবে ইসলামকে মানা হয় না, স্বীকৃতি দেওয়া হয় রাষ্ট্রধর্ম ইসলাম। ওই যে একটা মানুষ যদি স্বীকৃতি দেয় হ্যাঁ আমি মুসলমান, বাকি আমি নামাজ পড়বো না, আমি কিছু করবো না, এটা আমার চয়েস। তো সেম আমাদের কান্ট্রিগুলো এখন অবস্থা সেম, জি জি আমাদের রাষ্ট্রীয় ধর্ম ইসলাম, বাকি আমি ইসলামকে মানবো না, তো এটা মুসলমান না। আপনি মুখ দিয়ে বলবেন যে আমি মুসলমান, কিন্তু আপনি বলবেন যে ইসলামকে মানবো না, মুসলমান না। তো যেই কান্ট্রি বলবে যে হ্যাঁ এটা ইসলামিক কান্ট্রি, কিন্তু সেই কান্ট্রিতে ইসলামিক বিধান চলবে না, সেই কান্ট্রি থেকে বলা হবে, রুল করা হবে যে এই কান্ট্রিতে ইসলামকে মানা হবে না। হ্যাঁ মানে সেই কান্ট্রি যদি এইটা হয় যে কোনো একটা ক্ষেত্রে মনে করেন যে ভুল করতেছে, কিন্তু সরকার বলতেছে যে আমি মনে করি এটাই ইসলাম, এটা ভিন্ন। কিন্তু না, সেই কান্ট্রি থেকে বলা হচ্ছে যে আমরা ইসলামকে মানি না, তো সেই ক্ষেত্রে সেটা কোনো ইসলামী রাষ্ট্র হইতে পারে না। তো এটা হচ্ছে দুঃখের বিষয়, আল্লাহ একটা পরীক্ষা যে আজকের উম্মতের অধিকাংশ মুসলিম কান্ট্রিগুলোতে ইসলাম নেই। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, মানুষকে দাওয়াত দিতে হবে, মানুষকে বোঝাতে হবে যে কান্ট্রি মানে রাষ্ট্রীয়ভাবে ইসলামকে মানা এটা কোনো চয়েসের বিষয় না, এটা কোনো ভালো বিষয় না হলে সমস্যা নেই এরকম না, এটা একটা ইমান কুফরের বিষয়। অর্থাৎ কেউ যদি বিলিভ করে যে এটা প্রবলেম নেই, তাহলে সে জাহান্নামী হয়ে যেতে পারে, আল্লাহ মাফ করুক। এই দুনিয়াতে তো আমরা আল্লাহ পরীক্ষার জন্য আসছি, আখেরাত তো আমাদের পড়ে আছে যেখানে কোনো শেষ নেই, সে আখেরাতে কেউ চিরস্থায়ী জাহান্নামী হয়ে যেতে পারে যদি সেটার বিশ্বাস না করে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক। এরপর আল্লাহ তাআলা আমাদের এই অধ্যায় সর্বশেষ একটা আয়াত, সেটা হচ্ছে ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা, কোনো মুমিন মুমিনার কোনো অপশন নেই যদি আল্লাহ তাআলা অথবা আল্লাহর রাসূল কোনো একটা বিধান দান করেন, একটা আদেশ দেন, আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, যে তারা মানে তাদের কোনো চয়েস নেই, কোনো অপশন নেই যে তারা বলবে আচ্ছা এটা মানবো মানবো না। আল্লাহ বললো হে মুসলমান, হে উম্মতগণ, তোমাদের মদ হারাম। তো তখন মুসলমান এটা বলার কোনো অপশন নেই যে আচ্ছা ঠিক আছে এই এই পয়েন্ট আমি মানতে মানবো না, আচ্ছা সমস্যা নাই, আমি মুসলমান, হ্যাঁ আমি রেসপেক্ট করি, বাকি এই পয়েন্ট আমি মানবো না, এটা বলে কোনো অপশন নেই। আমি ঠিক আছে ইসলামকে মানি, বাকি যেই হারাম মিক্সিং, ফ্রি মিক্সিংটা, হারাম রিলেশন, হারাম মানুষের সাথে সম্পর্ক করা, আল্লাহ মাফ করুক, এই জিনিসটা আমি অ্যাকসেপ্ট করবো না। আমি করব মানে একটা হচ্ছে যে কেউ হারাম প্রেম করতেছে সেটা সমস্যা নেই, মানে সমস্যা তো আছেই, কিন্তু সে জানে সেটা হারাম। আর একটা হচ্ছে সে বলতেছে যে আমি এটা অ্যাকসেপ্ট করবো না ইসলামের এই বিধানটা, তো সেইখানে হচ্ছে প্রবলেম।
তো এই হচ্ছে আমাদের এই অধ্যায়ের বিভিন্ন আয়াতগুলো। আমরা প্রায় সাতটা মতো আয়াত দেখলাম এবং এই আয়াতগুলো দেখলাম যে আমরা যেই বিষয়গুলো পড়ছি সেই রিলেটেড। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমার মনে হয় যে আজকে মেনহাজটা এতটুকুই, হ্যাঁ, এরপর অন্য কিছু ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম।